আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করব এবং আমরা যারা মেরিট লিস্ট ইতিমধ্যে পেয়ে গেছি তাদের ক্ষেত্রে অনেকেরই একটা কমন প্রশ্ন, স্যার শুধুমাত্র আঠারোতম ব্যাচের নিবন্ধনধারীদের মেরিট লিস্ট কিভাবে দেখব এবং এই মেরিট লিস্ট বের করার কৌশলটা কি? তো যারা মেরিট লিস্ট শুধুমাত্র আঠারোতমদের বের করতে চাচ্ছেন তাদের বিষয়ে আজকে বিস্তারিত ভিডিও। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, NTRCA কর্তৃপক্ষ এবছর এক থেকে আঠারোতম নিবন্ধনধারী যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে সকলেরই মেরিট লিস্ট একসাথে প্রকাশ পেয়েছে। অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, অনেকে বারবার মেসেজ দিচ্ছেন, কল করতেছেন, স্যার আমার নাম্বার এত কিন্তু মেরিট পজিশনে আমার কত তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম আমার মেরিট পজিশনে, কিন্তু আমি নাম্বার পেয়েছি সত্তর পঁচাত্তর। অনেকে হতাশ, অনেকে কান্নাকাটিও করতেছেন। কিন্তু আমি বারবার আপনাদেরকে একটা বিষয় বলতেছি, কেউ হতাশ হওয়ার কারণ নেই, কান্নাকাটি করারও কারণ নেই। কেননা এখানে আঠারোটা ব্যাচের একসাথে মেরিট লিস্ট প্রকাশ করেছে NTRCA কর্তৃপক্ষ। শুধুমাত্র কিন্তু আঠারোতম ব্যাচের মেরিট লিস্ট প্রকাশ করেনি। এজন্য হতাশ হবেন না। আবারও বলি, ধৈর্য ধরেন। আপনি যে সাবজেক্টে উন্নীত হয়েছেন বা উত্তীর্ণ হয়েছেন সেই সাবজেক্টের মেরিট লিস্টটা আপনি বের করেন। পিডিএফ ফাইল বের করতে পারেন কিংবা অনলাইনে সার্চ দিয়ে বের করতে পারেন। এই পিডিএফ ফাইলটাই সব থেকে বের করার ভালো, এবং বের করে আপনি নিজ মোবাইলের ড্রাইভে গিয়ে গুগল ড্রাইভে এটা সেভ করেন। সেভ করার পরে দেখবেন ওই পিডিএফ ফাইলের উপরে সার্চ করার একটা অপশন রয়েছে। ওই সার্চ বারে আপনি নিজের নাম লিখে সার্চ দিতে পারেন। নাম লিখে সার্চ দিলে দেখবেন আপনার নামের তালিকা আপনার নামে চলে আসবে। এবার যদি মনে করেন না আপনার নামে একাধিক তালিকা আসতেছে, সেক্ষেত্রে আপনি নাম বাদ দিয়ে আপনি নিজের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যেটাকে আমরা বলি, ওই রোল নাম্বার দিয়ে সার্চ করেন, তাহলে দেখবেন আপনার সেই আপনার রোলটাই ওইখানে শো করতেছে। শো করলে এখানে দেখতে পারবেন আপনার নাম, আপনার জেলা, আপনার নাম্বার, আপনার মেরিট পজিশন ইত্যাদি বিষয় সেখানে আপনি দেখতে পাবেন। এছাড়াও যদি শুধুমাত্র আপনি আঠারোতমদের সিরিয়াল বের করতে চান, তাহলে যে পিডিএফ ফাইলটি আপনি ডাউনলোড করবেন ওই পিডিএফ ফাইলের সার্চ বারে গিয়ে আপনি আঠারো লিখবেন। দেখবেন আঠারোতম ব্যাচের যা আছে শুধু সেইগুলো মার্ক হয়ে আপনার এখানে শো করবে।
এক্ষেত্রে হতাশ হয়েন না, আপনি সেখান থেকে কাউন্টডাউন করেন যে আপনার আঠারোতমতে কতজন এখানে সিলেক্ট হয়েছে। যাদের ডেস্কটপ আছে ডেস্কটপে ওইখানে কতটা সিলেক্ট হয়েছে অটোমেটিক সেখানে শো করে, তাদের জন্য আরও সহজ। এজন্য সেখান থেকে আপনি আপনার উপরে কতজন আছে, নিচেই কতজন আছে, এটা দেখে আপনি আঠারোতমের পজিশন নিজেই নিজের পজিশন নিজেই যাচাই বাছাই করে বের করুন। অর্থাৎ দেখা যাচ্ছে মনে করেন আপনার এক থেকে আঠারোতম ব্যাচের মেরিট পজিশনের ভিতর আপনার সিরিয়াল তিন হাজার, কিন্তু আঠারোতমর ভিতর দেখা যাচ্ছে আপনার সিরিয়াল একশো বিশ কিংবা একশো তিরিশ এরকম। এজন্য দেখা যাচ্ছে আপনি শুধুমাত্র যদি খুঁজে খুঁজে আঠারোতমদের সিরিয়ালটা বের করতে পারেন, বের করলে তাহলে নিজের সঠিক পজিশনটা আপনি জানতে পারবেন। এজন্য হতাশ না হয়ে কষ্ট করে নিজের পজিশনটা পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনি এটা দেখে নিন, তাহলে আপনার মনে যে হতাশা কাজ করতেছে এই হতাশা দূর হয়ে যাবে। এবং আরও একটা বিষয় বলে রাখি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সকলেরই প্রায় প্রায় সকলেরই চাকরি হয়ে যাবে। হ্যাঁ, কিছু তো বাস্তবতা আছে যাদের একেবারে নাম্বার লো লেভেলে, আপনারা তো নিজেরাই বুঝতেছেন আপনার বাস্তবতা, কিন্তু অধিকাংশ প্রার্থীর এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়ে যাবে। হতাশ হওয়ার কিছু নেই। নিজের মেরিট লিস্টটা একটু ডাউনলোড করে পিডিএফ ফাইল ডাউনলোড করে সেখান থেকে বের করেন এবং নিজের মেরিট লিস্ট একটু দেখে নিন। এবং কারো কথায় কান দিয়েন না। অনেকে বলতেছে তোমার সিরিয়াল এত দূর, এত পজিশন, এই প্রতিষ্ঠান তোমার হবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়। আপনাদের আমি যে গাইডলাইনটা দিয়েছি এবং যে ভিডিওগুলো দিয়েছি, ভিডিওগুলো বারবার দেখে একটু অ্যানালাইসিস করেন, দেখবেন আপনার আবেদন করতে সহজ হয়ে যাবে। এবং নিজের মেরিট পজিশন না দেখে কেউ আবেদন করবেন না। শুরু থেকে আপনাদের এই বিষয়টা বলে আসতেছি, আবারও আপনাদেরকে বললাম, মেরিট পজিশন অনুযায়ী নিজের বাস্তবতা অনুধাবন করে আপনি আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।